আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet 43 YouTube channel আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা bkash merchant account থেকে ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যে bkash merchant account আছে সেই বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনি অনেকগুলো অপশন এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে এজেন্ট ক্যাশ আউট নামে একটা অপশন আছে, এখানে আপনাকে এটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এবার আপনাকে যেটা করতে হবে, এজেন্ট এর নম্বর বা নাম দিন, বা এখানে কিউআর কোড, দুইটা অপশন আছে আপনার। আপনি চাইলে এখান থেকে আপনি নাম্বারটা দিয়েও আপনি ক্যাশ আউট করতে পারেন, বা এখানে কিউআর কোড আছে, যদি দোকানে কিউআর কোড থাকে সেটা আপনি স্ক্যান করেও তারপরে আপনি ক্যাশ আউট করতে পারবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি, আমি যেহেতু এখন নাম্বারে ক্যাশ আউট করব, আমি এখন আমি দোকানে নেই, যার কারণে আমি কিউআর স্ক্যান করতে পারছি না। তো আমি এখানে এজেন্ট নাম্বার এখানে আমি তুলে দেব। তো এখানে আমি একটা এজেন্ট নাম্বার তুলে দিলাম। তুলে দেওয়ার পর এবার আপনি যেটা করবেন, নাম্বার তুলে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন এখানে এগিয়ে যান নামে একটা অপশন থাকবে। তারপর আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স আছে 500 টাকা। তো জাস্ট আমি দেখানোর জন্য যে আমি 100 টাকা এখন ক্যাশ আউট দেবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 100 টাকা ক্যাশ আউট দিলাম। তো দেওয়ার পরে এখানে তো আপনার 100 টাকা দেওয়ার পরে এখানে এগিয়ে যান যে অপশন আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন নিচে। তো তারপরে এবার দেখতে পাচ্ছেন যে আমি 100 টাকা, এই দেখতে পাচ্ছেন 100 টাকা ফি হচ্ছে 1 টাকা 49 পয়সা, টোটাল হচ্ছে আমার 1 টাকা 1 পয়সা, 101 টাকা 49 পয়সা এখান থেকে আমার কাটবে। তো দেখতে পাচ্ছেন এজেন্ট নাম্বার থেকে কিন্তু ক্যাশ আউট চার্জ কিন্তু অনেক কম। দেখতে পাচ্ছেন এখানে 100 টাকায় হচ্ছে 1 টাকা 49 পয়সা, তার মানে হচ্ছে আপনি যদি 1000 টাকা করেন 11 টাকা 49 পয়সা এরকম কাটবে। তো ভিউয়ার্স, তারপরে এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখানে পিন নাম্বার দিবেন। তো এখানে আপনার যে বিকাশ পিন নাম্বারটা আছে এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এবার নিশ্চিত করুন যে কালো একটা কালো দাগ দেখতে পাচ্ছেন এখানে, আপনি এই যে এইখানে নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চাপ দিবেন। তো এখানে নিশ্চিত করে চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে থাকুন। আপনি যদি এখানে ধরে থাকেন তাহলে কিন্তু আপনার এজেন্ট দেওয়া বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে এজেন্ট নাম্বারে ক্যাশ আউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করছি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওতে বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব।